আসসালামু আলাইকুম। আমরা যে কর্মব্যস্ততা দেখতে পাচ্ছি, এটা ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত ঢাকার বৃহত্তর দ্বিতীয় ঈদ জামাতের জন্য ঈদগাহের কাজ চলতেছে। আমরা আজ আছি পুরাতন বাণিজ্য মেলার মাঠ প্রাঙ্গণে। এখানে ঈদ জামাতের পাশাপাশি মেলার আয়োজন করা হয়েছে, যা মুঘল আমলের ঐতিহ্য হিসাবে কাজ করে। আগে আমরা গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে দেখতাম যে ঈদ জামাতের পাশাপাশি এখানে মেলার আয়োজন করা হতো। এখানে আপনাদের সবাই আসবেন, তা আপনাদের ছেলে মেয়ে আশেপাশে যারা আছেন, এখানে সবাই কর্মব্যস্ত মাঠ, ঈদগাহের মাঠ ঠিক করার জন্য। সকলেই কর্মব্যস্ত। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক আয়োজিত এবারে ঈদগাহ মাঠ। এখানে আপনার পাবলিক টয়লেট থেকে শুরু করে অজুর ব্যবস্থা পর্যন্ত থাকবে। আশা করতেছি এটা অনেক ঝাঁকজমকপূর্ণ এই ঈদ জামাতটা হবে, কারণ এর আগে প্রথম এখানে আমার জানা মতে হয় না ঈদ জামাত, এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সব থেকে বড় ঈদের জামাত হবে এটা। সকলেই কর্মব্যস্ত, আপনারা দেখতেই পাচ্ছেন যে আর ঈদের বাকি এক সপ্তাহ, এই জন্য সবাই কর্মব্যস্ত হয়ে পড়ছে। এখানে কিভাবে এটা সুন্দর করে সকলকে ঈদের জামাতে নামাজ আদায় করতে পেরেছে সেজন্য। এখানে কয়েকশো কয়েক হাজার মানুষ নামাজ পড়তে পারে সেই আয়োজন করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক যেখানে বাণিজ্য মেলা মাঠে বালু থাকার কারণে তারা পানি ছিটিয়ে তা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। এই যে পানি ছিটানো হচ্ছে পুরা মাঠ জুড়ে, বালু যেন নিয়ন্ত্রণ থাকে, নামাজরত মুসল্লিদের যেন সমস্যা না হয় সেটার দিক লক্ষ্য করে পানি ছিটানো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার, এটা হলো ভ্রাম্যমাণ মোবাইল টয়লেট। এখানে আরও মোবাইল টয়লেট ব্যবস্থা থাকবে।
আর এখানে যে বিশাল মাঠ, সেখানে আমরা আশা করি যে আপনার কয়েক হাজার মানুষে পরিপূর্ণ হবে ঈদের জামাত, যা আয়োজন করতেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আর আশা এদিকে মেলা হবে, মেলার আয়োজন করা হয়েছে। মানে এখানে আপনারা ঈদের দিন সকালে আসলেই দেখতে পারবেন যে কতটা ঝাঁকজমকপূর্ণ এই মেলাটা আর ঈদ জামাত। যে আমরা গ্রামেতেই মূলত এটা দেখি যে ঈদ জামাত এর পাশে ছোট ছোট মেলা হয়, আর এখানে ঢাকায় প্রথম সর্ববিশাল পরিসরে আয়োজন করা হয়েছে। বালু নিয়ন্ত্রণের জন্য দেখেন কি পরিমাণ পরিশ্রম করতেছে পানি নিয়ন্ত্রণ করার জন্য। যা আজ আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হবে আরও কোনো নতুন ঐতিহ্যবাহী জায়গা। ইয়াসিন আরাফাত, অক্ষর টিভি, ঢাকা বাণিজ্য মেলার মাঠ।